নমরুদের ওই দিকে, ফেরাউন কম ছিল না রইনিকে হই ঠিকে। দেখো দেখো চেয়ে দেখো নমরুদের ওই দিকে, ফেরাউন কম ছিল না রইনিকে হই টিকে। দেখো দেখো চেয়ে দেখো নমরুদের ওই দিকে, ফেরাউন কম ছিল না রইনিকে হই টিকে। দেখাইছে ক্ষমতার গরম মশা দিয়া করছে নরম, দেখাইছে ক্ষমতার গরম মশা দিয়া করছে নরম। পানিতে ডুবে ফেরাউন হইছে বিপদগামী। ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি, ধানমন্ডির বত্রিশের বাড়ি মনে আছে? কে বলেছিল? একটু সামনে আসতেছি। থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি, যেখানে জন্ম সূচনা শেখ স্বৈরাচারী। থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি, যেখানে জন্ম সূচনা শেখ স্বৈরাচারী। বাবা গেল পনেরোই আগস্ট, মেয়ে গেল পাঁচ। কথা বুঝতেছেন? বাবা গেল পনেরোই আগস্ট, মেয়ে গেল পাঁচ। পরের জন্য গর্ত করে পড়লো তারা আজ, পরের জন্য গর্ত করে পড়লো তারা আজ। নেই কোনো অনুশোচনা ছিল যতই দল কানা, নেই কোনো অনুশোচনা ছিল যতই দল কানা। লেজ গুটিয়ে পালালো সব পরে বোরকা শাড়ি। ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি। হে সাইদি হুজুর বলেছিল কিসের চিল্লা চিল্লি, ধাক্কা দিলে পড়বা গিয়া মামুর বাড়ি দিল্লি। নারে তাকবীর। সাইদি হুজুরের ভবিষ্যৎবাণী আজকে পূরণ হয়েছে কিনা আপনারা শুনেছেন বক্তব্যটা? আমি সেই বক্তব্য থেকে লাইনটা বানালাম। এ সাইদি হুজুর বলেছিল কিসের চিল্লা চিল্লি, ধাক্কা দিলে পড়বা গিয়া মামুর বাড়ি দিল্লি। সাইদি হুজুর বলেছিল কিসের চিল্লা চিল্লি, ধাক্কা দিলে পড়বা গিয়া মামুর বাড়ি দিল্লি। তামাশা দেখাইলি কত বুঝলাম আমরা কত শত, তামাশা দেখাইলি কত বুঝলাম আমরা কত শত। রাজাকারের বাচ্চা বলে করলি পুন্টামি। হে ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কেউ কইরো না ঘর তেরামি। আপনারা বুঝতেছেন না, মানে বেশি স্পিডে যাচ্ছি আমি। ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর। আসলে তো বুঝতেছেন আপনারা, একটু বললে আবার মনে হয় যে আপনারা বুঝতেছেন, না হয় আমি মনে করবো যে আমি কবরস্থানে গেছি মনে হয়। ক্ষমতা পেয়ে কে হই কইরো না ঘর তেরামি।
এ ফজলুল হক আমিনী সাহেব বলেছিল একটা কথা, ধানমন্ডি বত্রিশের বাড়ি থাকবে না ছিটে ফোটা। মনে আছে? মরহুম আমাদের মুফতি আমিনুল রহমতুল্লাহ আলাইহি উনি কথাটি বলেছিলেন। তিনি বলেছিলেন বত্রিশ নম্বরের একটি ইটের ছিটে ফোটাও থাকবে না। সে কথাটা বলছি আমি গানে গানে। ফজলুল হক আমিনী সাহেব বলেছিল একটা কথা, ফজলুল হক আমিনী সাহেব বলেছিল একটা কথা, ধানমন্ডি বত্রিশের বাড়ির থাকবে না ছিটে ফোটা। মুফতি আমিনে বাবুনগরী আমরা তোমাদের ভুলিনি, মুফতি আমিন বাবুনগরী আমরা তোমাদের ভুলিনি। আসল কথা বলছি আমি, করছি না বদনামি। হে ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। দেখো দেখো চেয়ে দেখো নমরুদের ওই দিকে, ফেরাউনও কম ছিল না রইনিকে হই টিকে। দেখো দেখো চেয়ে দেখো নমরুদের ওই দিকে, ফেরাউনও কম ছিল না রইনিকে হই টিকে। দেখাইছে ক্ষমতার গরম মশা দিয়া করছে নরম, দেখাইছে ক্ষমতার গরম মশা দিয়া করছে নরম, পানিতে ডুবে ফেরাউন হইছে বিপদগামী। হে ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। ষোলো বছর খাইল মিলে জুলুম নিপীড়নে, ষোলো বছর খাইল তারা জুলুম নিপীড়নে, বাকহীনতায় জ্বলল আগুন জনগণের মনে। ষোলো বছর খাইল মিলে জুলুম নিপীড়নে, বাকহীনতায় জ্বলল আগুন জনগণের মনে। ধাক্কা খেয়ে দিল্লি গিয়ে করে ষড়যন্ত্র, ভুলে গেছে সেই সেই জনগণ হয়েছে একতন্ত্র। Bangladesh এর মানুষ এক হয়েছে, আর সুযোগ নাই, সে কথাটাই বলছি। ধাক্কা খেয়ে দিল্লি গিয়ে করে ষড়যন্ত্র, ভুলে গেছে সেই জনগণ হয়েছে একতন্ত্র। দলমত বুঝি না কাউরে মোরা ডরি না, দলমত বুঝি না কাউরে মোরা ডরি না, দলমত বুঝি না কাউরে মোরা ডরি না। আগামী দেশ মৌলবাদীর হবে বলছি আমি। ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি, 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 ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি।